হ্যালো ফ্রেন্ডস, অন্যান্য দিনের মতো আমি আবারও আপনাদের সামনে একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এটা কিন্তু অ্যাপেক্স ন্যাশনাল পাবলিক স্কুলের তরফ থেকে কিন্তু একটি বিজ্ঞপ্তি, যেটা সম্পূর্ণ কিন্তু ইংলিশ মিডিয়াম একটি স্কুল এবং একটি প্রাইভেট স্কুল। এবং এই যে স্কুলের লোকেশান হচ্ছে এমএলএ মোড়, পোস্ট হচ্ছে কৃষ্ণপুর, বৈষ্ণবনগর, মালদা, পিন 732210। এই অ্যাড্রেসে কিন্তু স্কুলটা পেয়ে যাবেন। তো এখানে কি বলা হয়েছে, এখানে কিন্তু for the class 5 to 10, মানে 5 টু 10-এর জন্য কিন্তু কিছু ইংলিশ কিছু টিচার কিন্তু রিকোয়ারমেন্ট করা হবে এবং এটি সম্পূর্ণ কিন্তু ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু রিকোয়ারমেন্টটি বা সিলেকশানটি হবে। এবং ইন্টারভিউর ডেট কিন্তু 16ই নভেম্বর 2025, মানে বুঝতে পারছেন পরের সপ্তাহে কিন্তু আপনাদের রবিবার ইন্টারভিউটি আছে সকাল 10টাতে। সকাল এখানে দেখুন টাইম লেখা আছে, সকাল 10টার মধ্যে ওই লোকেশানে পৌঁছে যাবেন। এবং আপনার যে সিভি আছে সেই সিভিটিকে কী করতে হবে আপনাকে, সিভিটি কিন্তু আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 7407544041, এই নাম্বারে কিন্তু আপনাকে এখনই বা কালকের মধ্যে কিন্তু আপনারা সিভিটা, আপনার যে সিভি বানানো আছে, যাদের বানানো আছে তারা এই নাম্বারে পাঠিয়ে দিন, আর যাদের নেই তারা কালকে বানিয়ে কিন্তু পাঠিয়ে দিন। বা এই যে নিচে যে একটা নাম্বার দেওয়া আছে 7407053890, এই অ্যাড্রেসে কিন্তু আপনারা সমস্ত কিছু ডিটেলসে জেনে নিতে পারেন কোনো যদি এনকোয়ারি থাকে। তো এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে সিভিটা পাঠিয়ে দিন। এবং এই যে অ্যাড্রেসটা হচ্ছে ইন্টারভিউর যে লোকেশান, ওয়াক ইন ইন্টারভিউ যেহেতু হবে, তো এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে 16 তারিখ এমএলএ মোড়, পোস্ট কৃষ্ণপুর, বৈষ্ণবনগর, মালদা, পিন 732210, এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে 16 তারিখ 16ই নভেম্বর রবিবার সকাল 10টায় কিন্তু পৌঁছে যেতে হবে। এরপর আমরা এখানে দেখে নেব যে কি বলা হয়েছে। তো এখানে ল্যাঙ্গুয়েজের জন্য মানে বাংলা আর ইংলিশের জন্য আপনার যে দুজনকে দুটো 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 করে কিন্তু পোস্ট আছে টিচারের। তো এখানে বেঙ্গলির দুটো পোস্ট, তার জন্য আপনাকে কোয়ালিফিকেশান বিএ অনার্স থাকতে হবে বা এমএ থাকতে হবে এবং সাথে কিন্তু বিএড বা ডিএলএডের একটি কোর্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা বাংলা দুটো পোস্টের জন্য আবেদন করতে পারবেন। ইংলিশের ক্ষেত্রেও কিন্তু সেম, আপনার বিএ অনার্স বা এমএ থাকতে হবে, সাথে বিএড বা ডিএলএড থাকতে হবে এবং এখানে দুটি পোস্ট আছে। তো এগুলো কিন্তু ল্যাঙ্গুয়েজ পেপারের জন্য। এরপর আছে 2 নম্বর হচ্ছে সোশ্যাল স্টাডিজ টিচার রিকোয়ারমেন্ট হবে, যার জন্য সোশ্যাল স্টাডির মধ্যে আপনার সাবজেক্ট হচ্ছে, যেহেতু 4টা সাবজেক্ট তার মধ্যে জিওগ্রাফির শিক্ষক নিয়োগ করা হবে, যার জন্য আপনার কোয়ালিফিকেশান বিএ অনার্স বা এমএ হতে হবে, ডিএড বা বিএলএড সরি বিএড বা ডিএলএড থাকতে হবে এবং দুটো ভ্যাকেন্সিতে রিকোয়ারমেন্ট আছে বা দুটো পোস্ট আছে। এরপর সায়েন্সের কিন্তু যে পোস্টগুলো আর সাবজেক্টগুলো আছে ফিজিক্স, বায়োলজি, ম্যাথ, এই তিনটেতে কিন্তু আপনার যে কোয়ালিফিকেশান আছে বিএসসি, এমএ, বিএসসি অনার্স বা এমএসসি থাকলেই কিন্তু এগুলোতে আবেদন করতে পারবেন, সাথে বিএড এবং ডিএলএড কিন্তু আপনার অবশ্যই থাকা বাধ্যতামূলক যে কোনো একটি। এবং এখানে যে ফিজিক্সের জন্য দুটো পোস্ট আছে, বায়োলজির জন্য একটি পোস্ট আছে, ম্যাথের জন্য দুটি পোস্ট আছে। এরপর হচ্ছে নন টিচিং পোস্টের যে বিজ্ঞপ্তি, নন টিচিংয়ের জন্য আপনি কিন্তু নন টিচিংয়ের ক্লার্ক নিয়োগ হবে, যার জন্য বিএ বা এমএ প্লাস হচ্ছে ডিপ্লোমা থাকতে হবে কম্পিউটারে, বা বিসিএ বা ব্যাচেলার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। এবং আমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে ফটোশপ বা কোয়েশ্চেন মেকিংয়ে কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং এখানে পোস্ট সংখ্যা যদি আপনারা দেখেন তো দুটো পোস্ট সংখ্যা রয়েছে। এবং পরবর্তী নন টিচিং ভ্যাকেন্সি হচ্ছে হোস্টেল সুপার, এর জন্য আপনাকে অবশ্যই হোস্টেল ম্যানেজমেন্টের এক্সপিরিয়েন্স থাকতে হবে, যার মধ্যে ছেলে একজনকে নেওয়া হবে এবং মেয়ে বা ফিমেলকে একজনকে নেওয়া হবে। টোটাল কিন্তু দুটো পোস্ট। তো এই ছিল কিন্তু আপনাদের অ্যাপেক্স ন্যাশনাল পাবলিক স্কুলের তরফ থেকে টিচিং এবং নন টিচিং কিছু ভ্যাকেন্সি। এবং এটি কিন্তু সম্পূর্ণ ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে রিকোয়ারমেন্ট করা হবে। এবং আপনারা সিভিটি এই নাম্বারের মধ্যে পাঠিয়ে দিন 7407544041। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই রকম চাকরির বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার পেজটিকে, এই চ্যানেলটিকে ফলো করুন, Career Point, কারণ আমি আপনাদের সবসময় চাকরির বিজ্ঞপ্তি দিয়ে যাব। এবং এগুলো হচ্ছে প্রাইভেট জবের সাথে সাথে আমি কিন্তু আপনাদের যে সেন্ট্রাল বা স্টেটের গভর্নমেন্ট যে জবগুলো আছে সবগুলোর জন্য কিন্তু আমি আপডেট আপনাদেরকে করে থাকবো। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।